বর্তমানে আমের সিজন চলছে, আমের সিজন শুরু হয়ে গিয়েছে। তো আমরা বাজার থেকে অনেকে প্রচুর পরিমাণে আম কিনে থাকি। এই আম কেমিক্যাল মিশ্রিত কিনা তা আমরা কিভাবে জানব? কেমিক্যাল মিশ্রিত আম চিনবেন কিভাবে? বাজারে আসতে শুরু করেছে পাকা আম, তবে কিছু অসাধু ব্যবসায়ী ক্রেতার চাহিদার সুযোগ নিয়ে বেশি লাভের আশায় রাসায়নিকভাবে কৃত্রিম উপায়ে আম পাকিয়ে থাকেন এবং কৃত্রিম উপায়ে পাকা সেই আমগুলি বাজারে বিক্রি করেন ক্রেতাদের কাছে। কিন্তু এই কেমিক্যাল মিশ্রিত আম আমরা চিনব কিভাবে তা আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জেনে নেব। তার আগে জানাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। কেমিক্যাল মিশ্রিত আম চেনার কয়েকটি সহজ উপায় আমি বলে দেব এই ভিডিওর মাধ্যমে। প্রথম যে উপায় সেটি হলো রং দিয়ে চেনার উপায়। রঙের দিকে খেয়াল রাখুন, তাহলে চিনতে পারবেন। আম কেনার সময় সেই আমটি রাসায়নিক দিয়ে পাকানো না ন্যাচারালি পাকা, এটা চিনতে গেলে রঙের দিকে একটু খেয়াল রাখতে হবে। আম কেনার সময় দেখবেন যদি রাসায়নিক দিয়ে পাকানো হয় তাহলে সেই আমে সবুজ দাগ পড়ে। এছাড়া আমের গায়ে সাদা বা নীল রঙের দাগ দেখতেও পাবেন। এই ধরনের যদি দাগ থাকে তাহলে সেই আম কেনা থেকে বিরত থাকবেন, সেই আম কেনা উচিত নয়। দ্বিতীয় একটা উপায় হলো আকার দেখুন, আমের যে সাইজ সেটাও দেখে কিন্তু অনেক সময় অনুমান করা যায়। স্বাভাবিকভাবে গাছে পাকা যে আমগুলি সেগুলি সাধারণত একটু বড় ধরনের হয়ে থাকে, আর কেমিক্যাল দিয়ে পাকানো যে আম সেগুলো স্বাভাবিকভাবে ছোট হয়ে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আমের গা থেকে রস পড়তে দেখা যায়।
রাসায়নিক দিয়ে পাকানো আমগুলো সাধারণত ছোট আকৃতি হয়ে থাকে এবং এই আমগুলোর গা থেকে কী হয়, এক ধরনের রসালো পদার্থ বার হতে দেখা যায়। তৃতীয় যে উপায় সেটি হলো, আপনি হয়তো আমটি কিনে নিয়ে এসেছেন বাড়িতে, বাড়িতে এসে সেই আমটি পরীক্ষাও করতে পারবেন যে এটা রাসায়নিক দিয়ে বা কেমিক্যাল দিয়ে পাকানো হয়েছে কিনা। আপনি প্রথমে একটা বালতি নেবেন, এক বালতি জল নেবেন, একটা বালতিতে জল নেবেন, নিয়ে কি করবেন, আপনি আমগুলি জলে দিয়ে দেবেন। দেখবেন যদি আমগুলি জলে ডুবে যায় তাহলে ভাববেন সেগুলি রাসায়নিকভাবে পাকানো হয়নি। আর যদি আম জলের উপরে ভেসে থাকে, যদি ভাসে, তাহলে ভাববেন এটা রাসায়নিকভাবে পাকানো হয়েছে। এছাড়া আপনি আমটাকে ধরে যদি হালকা আলতোভাবে চাপ দেন, আম যদি নরম হয়ে যায়, নরম হয়ে গেলে ভাববেন এটি স্বাভাবিকভাবে পাকা, পাকা বলে ধরে নিতে হবে। কিন্তু যদি আলতোভাবে চাপ দেন আমে, যদি দেখেন যে কিছু কিছু জায়গায় শক্ত লাগছে, তাহলে ভাববেন সেটিও কেমিক্যাল মিশ্রিত পাকা আম। ভিউয়ার্স, আজকে এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটি লাইক করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। Thank you for all viewers and subscriber.